হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই আশা করছি ভালোই আছেন। আজকে আমরা cox's Bazar যাচ্ছি।
ভালো নাই।
সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের সাথেই থাকবেন।
ফ্যামিলি নিয়ে ফার্স্ট টাইম
আর আমরা ফ্যামিলি নিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি। আমি, সাফওয়ান, আমরা সাবিহা, তারপর সাফওয়ান, ঠিক আছে, তারপর আরও সবাই আছে। ওরা আস্তে আস্তে রাস্তায়, আমরা ওদের আগে আইসা পড়ছি, ঠিক আছে। রাস্তায় সবার সাথে দেখা হবে।
আমরা আইসা বইসা আছি,
আমরা আইসা বসে আছি, ওদের কোনো খবর নাই।
2 ঘন্টা ওয়েট করতে হবে এখন
এখন 2 ঘন্টা ওয়েট করতে হবে ট্রেনের জন্য। এখন ট্রেন যে কখন আসে কেউ জানে না, ট্রেনের মত মর্জি, ঠিক আছে।
ট্রেনের মত মর্জি।
আমার পচা ছেলে, পচা মেয়ে, ঠিক আছে, কথা শুনে না, খালি দুষ্টামি করে। দুষ্ট মেয়ে, দুষ্ট মেয়ে কথা শুনে না, দেখছেন? পচা, এটা পচা, দেখেন, দেখছেন? এ হাই দাও, হাই দাও, হাই দাও।
সাফান লাইট দেখাচ্ছে, মিন্না তো হাঁটা দেখাচ্ছে এমনি এমনি।
তোমার ঘড়ি নাই, তোমার ঘড়ি নাই, মা ঘড়ি নাই, নাই। তুমি কিনবে? তোমাকে কিনে দিব, কিনে দিব, তোমাকে কিনে দিব। হ্যাঁ, তুমি কিনবা? সাবিহা কিনবা? করে কিরকম দুষ্ট,
বাবা
দুষ্ট, দুষ্ট।
একটু রাগ করো তো, রাগ করো তো।
<laughs> রাগ করছে।
দাঁত দাঁত লিপস্টিক দিবে, লিপস্টিক দিবে মিন্নাত।
তুমি লিপস্টিক দিবা? আম্মা লিপস্টিক দিবা? লিপস্টিক দিবে তুমি আম্মা? এই যে সাবিহা, এই যে দেখো, এই যে, এই যে আম্মু, এই মেয়ে, এই যে, এই যে দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও এই যে, এই যে, এই দেখো বাবা, এই দেখো বাবা কি করে। হাই দাও বাবা, বাবা বলো, বাবা, আল্লাহ আল্লাহ বলো, বাবা বলো, বলো আম্মু, আম্মু, নিচে নামা যাবে না, বাতাস, ওই দেখো বাতাস, ওই যে, বাতাস, বাতাস, ওই যে ধুলো উঠতেছে, ধুলো, আল্লাহ ধুলো উড়ি, বাতাস বাতাস।
নিচে নামবো।
কেমন করে। আমরা এসে পড়ছি, ট্রেন এসে পড়ছে আমাদের। হ্যাঁ, আমি সামনে খাড়া আছি।
আপনারা কনফিউজের হাত থেকে বাঁচাইলাম তো, নাহলে কোনটা খুঁজতে কোনটা খারাপ একে না।
কি কি হয়েছে কি মা? কি হয়েছে? খাচ্ছ সত্যি মজা?
পানি খাও।
আম্মু কি হয়েছে? কি এই যে, এই যে আমরা যাবো না, তুমি থাকো। তারপর নানুর মাসে যাবা? না, নিয়ে যাবো না। কোথায় যাবা? কই? cox's Bazar? সত্যি পানি জামবা সমুদ্রতে? আচ্ছা,
ওর ফ্লাক্স আছে।
আমরা যাচ্ছি এখন। ট্রেন পরিষ্কার করতেছে,
অবস্থা শেষ, লাগেজ টানতে না।
এত বড় লাগেজটা টানছে। এই যাচ্ছ একলা একলা? একলাই? হ্যাঁ একলাই? যাও যাও, একা একাই যাও। আমরা যাচ্ছি cox's Bazar. এখন ট্রেন ছাড়েনি, সবাই ভিতরে বসে আছে। ওই যে সবাই, এই যে পাগলের সুখ মনে মনে, সব বাচ্চা বাটিগুলো এখানে। ওই আম করতে গেলে পোলাবো নেই বেশি, আম করতে পোলাবো নেই বেশি।
নাটক করে কতক্ষণ পর পর, এদিক যাম ওদিক যাম।
কি কিসে? না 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 না, আল্লাহ। এই যে আম্মা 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 আম্মা, এই যে, এই যাবি এরকম করো কেন? এই দেখো, এই দেখো, বুম, আল্লাহ আল্লাহ আল্লাহ, এরকম করো কেন? কি হয়েছে তোমার? কি হয়েছে?
ওর কান্না কান্না সব।
কি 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 আম্মা কি?
এই সাফওয়ান মোবাইলটা দাও।
আমরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নেই, দাঁড়াও নেই। এই সব ফকিন্নি গুলা খাচ্ছে, এই যে ফকিন্নি গুলা দেখছেন, রাস্তায় খাওয়া পায় না, কিভাবে খায়। তো আর কেউ খায় না। ইয়া কই খাই মা বুকো। ট্রেন ছেড়ে দিছে, ট্রেন ছেড়ে দিচ্ছে, আমি খাবো না, পেট লোড। ট্রেন ছেড়ে দিচ্ছে। যেমন ডাকে জানলা সামনে মোবাইল দেওয়ার দরকার নাই। এই যে আমাদের বড় বোন এখানে কিন্তু আগে আগে খায় নিছে, চামে দিয়ে মেরা দিছে, মেরে দিছেন না, হাসতাছে এই করা। না আমি খাবো না, আমি খাবো না, আমরা অনেক কিছু খাইছি।
আমরা এখন আছি চট্টগ্রাম, চট্টগ্রাম দিয়ে যাচ্ছে আর কি। কিন্তু বৃষ্টি হইতেছে, সব জায়গায় পানি আর পানি। আর cox's Bazar এ তো সম্ভব না, জানি না ভালোভাবে এনজয় করতে পারবো কিনা, তারপরেও দেখি ভাগ্যে কি আছে। আর ট্রেন তো বরাবরের মতোই লেট, এটা নতুন করে বলার কিছু নাই, সব সময় লেট কেন। ভালো লাগতেছে, কারণ সবকিছু বৃষ্টির পানি পেয়ে নতুন জীবন পাইছে মনে হচ্ছে, সব সবুজ আর সবুজ। আর ঢাকায় যে গরম, জাস্ট বলার বাহিরে, অসহ্য গরম। ওহ, জাস্ট অসাধারণ। পানি অনেক বাড়ছে।
বিশাল বড়, আর পুরোটাই পানি দিয়ে ভরা।
আমরা এসে পড়ছি cox's Bazar.
এসে পড়েছেন। কত ঘন্টা? 12টায় উঠছি, 9:30 নাম। একদম জীবন তেজপাতা। সাফওয়ান তোমার বন্ধু? সাফওয়ান তো যেখানে যায় ওখানে বন্ধু। আর এটা হলো cox's Bazar স্টেশন। ও পুরা পাটা ব্যথায় ফুলে গেছে। এই মিন্নাত, এত জ্বালাতন করলা কেন? হ্যাঁ, আবার হাসে পচা।
চলে না তো, চলে না তো,
ঠিক করে দেন আপনাদের।
কন্ট্যাক্ট কাম করে দিয়া দাও। বাতাস,
বাতাস আমার এরকম করতেছে। বাবা, বাবার কান্দে ঝুলে।
বাবা নাই, কাজ চলতেছে এখনো। ঝিনুকটা কই? ঝিনুকটা আমি তো ঝিনুক দেখতে, আমি তো ঝিনুক দেখতেছি না।
হ্যাঁ,
কেমন করে
9:38 বাজে। বাতাস এনেই ঘুমাইছে। হ্যাঁ
বৃষ্টি? এমন বৃষ্টি, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে না?
মা বাতাস।
কত মানুষ।
হোটেলের উপর থেকে বিচ দেখা যায়। আমরা নাস্তা করতে যাচ্ছি বৃষ্টিতে ভিজে ভিজে। দোস্ত ক্যামেরার মধ্যে পানি পড়ে। হ্যাঁ ভাই, কে রুপি তো ক্যামেরার মধ্যে পানি পড়বো না দোস্ত? জ্ঞান এখানে তো গান আয়া পড়ছে। আমরা হাঁটতেছি বৃষ্টিতে ভিজে।
এলাকা খাওয়া বেরিয়ে এলাকা ঘুরে এসে আমরা কই গেছে এতক্ষণ ধরে? কে মুচ্ছে? তোর বউ এর না হইতে তো মুততে দিল। কার না এনে তো
কায় নাই, কায় নাইছে তো এসি চলে না কে?
আমি ফোন দে ভাই,
হইব না ভাই, আমি ওই রুম চলবো না ভাই, এটা চলবো না দোস্ত।
তাহলে ওর আগে উপরে আমরা
হ্যাঁ এটা হইব না দোস্ত, হয় না, কাম করে না।
খান কোনো অর্ডার করে তুমি খানার
আল্লাহ,
ওই টেলিফোনে তো কোনো সমস্যা নেই,
আম্মু, সাবিয়া, সাবিয়া,
এটা দাও না, এটা রাখো, যার লাগবে সে নিবা। এখানে রাখলাম, নষ্ট করা যাবে না।
সাবিহা, আম্মু, এই যে বুম বুম।
এক এক বেলা এক একজন পাকাইতে তাহলে ওই এত বীজ দেওয়া যায় না খিস দেওয়া যায়।
বেশ না বেটা, পাহাড় পাহাড়
এই ঘরে যাও, আমার পোলা প্যান বাইরে এটা
পোলাবান বাইরেই ভাই, পোলাবানের কথা কয়া লাভ না। পাহাড় কাটতেছে।
ওই খাওয়া এত আমরা তো কিছু খাওয়া না। এত ছায়া এত ছায়া।
আচ্ছা, এটা হলো হোটেল এসে, হোটেল এসে নতুন, ঠিক আছে, কলাতলির সামনে, আপনারা আসতে পারেন। সুইমিং আছে উপরে। তখন যাবো।
চলো চলো চলো, পানি বাড়াইছে না?
গ্লাস আছে বাবার একটা সেটা করো তুমি।
সাফওয়ান ছাড়ো তুমি, কেউ ধরো না, কেউ ধরো না।
খাবার টেবিল এমনি বাইরে
ভিতরে না
কি দেবো না, খাবার পরে দেবো।
না
ডিসকাউন্ট আছে বলে ডিসকাউন্ট করে।
না, বিরাট সাথে ডিসকাউন্ট নেই, বিরাট সাথে হবে না ডিসকাউন্ট,
10% ডিসকাউন্ট আছে।
বিরাট সাথে না, সাথে
কিসের সাথে? সাদা বাতাল বলে দিস না।
সাদা সাদা ভাতের সাথে একটা সাদা ভাত খাবো নাকি? সাদা ভাত যদি আমরা এমনি
বৃষ্টির অবস্থা দেখছো? পানি দেখছো? এই মেনা সবাই কাপা হালায়। বাবা রে বাবা, এই মেনা এই করে
চলে আসলাম cox's Bazar.
বাতাসে মনে হয় কিছু।
যাই শোনা যাক না কেন, ভিডিও না করলেই না। এখানে সুইমিং পুল আছে, সমুদ্র খুব উত্তাল।
নামো নামো বাবা নামো, ময়লাটা ময়লা। আইমান লাভ দাও, আইমান লাভ দাও, লাভ দাও, লাভ দাও। এই সাফওয়ান ইয়া করো না, লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও। ওই ভয় পায়। এই বেটা পানি পানি খাইছে, পানি খাইছে। আরে উঠা উঠা উঠা, আরে উঠা, আরে আরে ধর বেটা, আরে ধর, আরে ধর বেটা। লাভ দিও না, আমি তোমার ধরুম কিনবে। না না এই না দিব। সাফওয়ান এমন কর না।
উঠে আলাইতে উঠাই যাবে। আর মার, আর মার, এই এই সাফওয়ান হয়েছে, চাচুর সাথে নামো, চাচুর সাথে নামো, নামা দিবে, নামা দিবে, নামা দিবে। ওই আর সারাদিন ধরে, সারাদিন ধরে। আরে বেটা পানি দিয়ে ছেড়ে দিবি না বেটা, ছেড়ে দিবি ধরবি, ভয় বাঙ্গান লাগবো। আর মার, আর মার, পানি দেবা। হ্যাঁ ডুব খাওয়া একটা, হ্যাঁ একটু হয়েছে, হয়েছে, কি যাবো না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ভয় পাও কেন, কিচ্ছু হয়নি। বাবার সাথে থাকো, থাকো, বাবার সাথে থাকো। ভয় পাইছো? আল্লাহ আল্লাহ।
এই যে এখন আমরা সুইমিং টুইমিং শেষ করে বের হয়ে গেছি, একটু বিচের এদিকে যাবো এই জন্য।
আচ্ছা
আমরা দুইজন এখন, বাচ্চা কাচ্চা সব হাঁটা শুরু করছে, আমরা এখন যাব। সব নেমেছে, আমরা এখন নামবো। মানুষের চেয়ে বাচ্চা কাচ্চা বেশি। গার্ডিয়ানের থেকে
কে পড়ছে মনে হয়
মাইয়া গেছে গা, পড়ে গেছো?
সব ঢুকো, ঢুকো ঢুকো, মেয়ে মানুষ সব এক লগে ঢুকো।
ওই বাবা।
ঢুকো না সব, হ্যাঁ ঠিক আছে,
এই যে আমরা এসে পড়ছি একদম বিচের সামনে।
জোরে।
আর বাতাসে মনে হয় চুল টুল সব উড়াই নিয়ে যাইতেছে, আমারও মনে হয় উড়াই নিয়ে যাবো বাতাস, এত বাতাস। মিন্নাত অনেক বাতাস না?
ওই যে এই যে আম্মু
বাতাস, ইস, যেহেতু সংকেত দেওয়া এই কারণে অনেক বাতাস, চুল ঠিক থাকে না। কখন জানি আমি উইরা যাই, চুল আর কি থাকবে। মিন্নাত তো চুলগুলো দেখেন না, ও হাঁটতে পারি না বাতাস।
নিচে বিউ।
এই যে বাবা মেয়ে সমুদ্র, এই যে কত উঁচু ঢেউ, আর এই যে একদম পতাকা একদম রেড সিগন্যাল। ভালো উঠতেছে। বৃষ্টির কারণে তো বেরই হইতে পারি নাই, বিকালে যাও একটু বের হইলাম, বাতাসের চোটে মানে হাঁটাই যাচ্ছে না একদম।
সাফওয়ান আসো, সাফওয়ান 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 করে না বালু। সাফওয়ান আসো। কই গেল ওরা?
ওই যে পিছে দাঁড়াইছে।
উপরে লক দাও, উপরে টান দাও ভিডিওটা।
এই যে আমরা সবাই, বাচ্চা পাটিগুলো কই সব ওইদিকে, যে যার মতন। ওরে সাফওয়ান রে, বাতাস, সাফওয়ান বাতাস, বাতাস, সাফওয়ান রে উড়ায় নিয়ে গেল।
সাবিহা, এই যে দেখাও, এই যে আম্মু, এই দেখো, এই যে আমরা কোথায় আসছি? সাবিহা, আম্মু, আমরা আসছি, অনেক বাতাস। এই এই যেও না, এখানে এখানে আসো, তারপর এখানে আসো। ওই যে অনেক বড়। সাফওয়ান এখানে আসো, সাফওয়ান এখানে আসো। সাফওয়ান দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। ওখানে যেও না, ওখানে যেও না, সাফওয়ান যেও না। আল্লাহ আল্লাহ, খুব জ্বালা।
এই মাছ বেচে আজকে কোটিপতি হয়ে যাবো।
আমরা মাছ ধরছি, মাছ মাছ কই?
এই যে মাছ, এই মাছ, মাছ দেখাবো আজকে সবাই মিলে।
ওই মাছ কই? মাছ দেখান, মাছ দেখান, মাছ দেখান।
এই মাছ দেখান।
এক কষ্ট করে উঠাইছিল না বেচারারা, তাইলে তো তাই হইলো। বেচারা কত কষ্ট করে উঠাইছিল। হ্যাঁ, আবার যাওয়ানোর সময় তো
এই সেই হোটেল আমাদের না?
আমি আমার খারাপ সময় একা আছি, কেউ আমারে বলে নাই আমি তোর পাশে আছি।
ওই রুমটা একটু ছোট ছিল, যার কারণে আবার এরপরে আমরা ওই রুমটা চেঞ্জ করে এটা নিলাম। আর এটা হলো এই যে এই একটা রুম, এটা একটু বড় আছে। এখানে অবশ্য টিভি নাই, নিচেরটা অবশ্য টিভি ছিল। এখানে একটা ড্রেসিং টেবিল, এখানে একটা টেবিল, এটা ওয়াশরুম। আর এই রুমে আমরা যে সাফওয়ানরা ঘুম, এই যে বাথরুম এটা, আর এটা একটা বারান্দা।
এই একটু একটু বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি আয় সেকেন্ড, ওই দেখ ওই দেখ ওই দেখ বৃষ্টি আয় কেমনে, বড় বড় বৃষ্টি আয়।
আজকের ভিডিওটা মানে cox's Bazar এর প্রথম দিনের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো আশা করি সবাই একটু ভিউ করবেন আর পাশে থাকবেন, আর ভুল টুল হলে একটু মাফ করে দিবেন।
বেশি বেশি করে লাইক এন্ড শেয়ার করবেন,
বেশি বেশি করে কি করবেন, লাইক,
বেশি বেশি করে লাইক এন্ড শেয়ার করবেন, আমাদের ভিডিও দেখবেন,
আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?
আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন।
একটু জীবনে মাঝে মাঝে একটু চিলেরও দরকার আছে, ঠিক আছে?
রাইট।
একটু কষ্ট হয়, একটু খরচাটা বেশি হয়, বুঝছেন নাকি?
হ্যাঁ,
যাই হোক, দুষ্টামি অনেক কিছুই বলি, অনেকে আবার অনেক মাইন্ডে নেয়। যাই হোক, যার মেন্টালিটি যেমন সে সেইভাবেই নেয় সব কথা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আবার নেক্সট একটা পার্ট আনবো cox's Bazar এর। আর এখানে মিন্নাত বুড়ি খেলা করতেছে। মিন্নাত আর সাফওয়ান তো অনেক মজা পাইছে। সাফওয়ান মানে সমুদ্রে গিয়ে আপনার যে ইয়েগুলো কুড়াইতাছিল, মজাই পাইছে বেচারা। আর এখন ঘুমায় গেছে। মিন্নাত একটা টাটা দিয়ে দাও। টাটা। হ্যাঁ দেখ, টাটা,
টাটা দাদা, মা, বাই দাও, বাই বাই।
বাই বাই। এই যে বাই বাই, বাই বাই দিয়ে দাও। বাই বাই, আল্লাহ হাফেজ।